সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম। ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো বাসি ঘরটা ঝাড় দিয়ে দেখো আমি উঠোনটা কিন্তু ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর দেখো উঠোন ঝাড় দিতে দিতে কত সুন্দর পাখি ডাকছে, বেশ পাখিদের ডাক শুনতে শুনতে আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। আর সকালবেলা না পাখিদের ডাক শুনতে কিন্তু বেশ ভালো লাগে। আর এত সকালে ঘুম থেকে উঠেছি তারও একটা বিশেষ কারণ আছে, সেই জন্যেই মানে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি। প্রত্যেক দিন তো এতটা সকালে উঠি না, তাই আজকে উঠে গেছি। আর দেখো বেশ ঠান্ডাও লাগছিল, সেই জন্য গায়ে কিন্তু চাদরটা দিয়ে নিয়েছি। আর হালকা হালকা কিন্তু কুয়াশাও পড়েছে, ওই যে দূর থেকে দেখতে পাচ্ছ। যাই হোক চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Amianita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা বন্ধুরা, আমি যখন ঘুম থেকে উঠেছি তখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক ৫:৪৫। আর ঘুম থেকে উঠে দেখো আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। তা উঠোনে তো এদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি ওইদিকে ঝাড় দিয়ে নিয়েছি। ওই যে দেখো সকালবেলা একটা দিদিভাই এসেছিল, মানে একটু সকালবেলা ঘোরার জন্য আর কি, তাই আবার দেখো মার সাথে দেখা করে বাড়ি চলে গেল। আর আমি যখন ঘুম থেকে উঠেছি তখন হচ্ছে গুড্ডু সোনা ঘুম থেকে উঠেছে, তাই গুড্ডুকে হচ্ছে মার কাছে দিয়ে আমি হচ্ছে কাজগুলো করে নিচ্ছি। আর ওই যে দেখছো টিনের ঘরের সামনে দিয়ে কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তোমাদের তো এর আগেও বলেছি যে আমাদের উঠোনটা কিন্তু অনেকটাই বড়, আর ঝাড় দিতে কিন্তু একটু বেশ টাইম লাগে। তা ঝাড় দিতে দিতে দেখো গুড্ডুর আবার দুটো খেলনা ছিল, সেগুলো আবার সরিয়ে রাখলাম। আর ওর খেলনা তো চারিদিকে ছড়ানো ছিটানো থাকে, মানে গোছাতে গোছাতে একদম জান যায় আর কি। যাই হোক চলো দেখো উঠোনের এদিকে পুরোটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবার হচ্ছে এই ছোট্ট কলপাটটা রয়েছে, এদিকটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখনও না গাছের পাতা পড়া কিন্তু শেষ হয়নি, পাতা পড়েই যাচ্ছে। আর উঠোন তো একদম ভর্তি হয়ে গেছে। আর এত পরিমাণ পাতা পড়ছে, মানে জ্বালানির একদম অভাব নেই, মানে প্রচুর জ্বালানি এখন চারিদিকে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার দেখো পুরো উঠোনটা ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। আর এখন ঝাড় দিয়ে দিয়ে একদম ওই বাগানের দিকে নিয়ে যায়, মানে চারিদিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর কি। তাই চলো এখন অন্য একটা কাজ করা যাক। তা উঠোনটা ঝাড় দিয়ে দেখো আমি চলে এসেছি একদম গ্যাসের কাছে, কারণ আজকে হচ্ছে বারে শুক্রবার আর আমাদের আজকে নিরামিষ, সেই জন্য আমি গ্যাসটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসটা পরিষ্কার করে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দেবো, তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। আর আমাদের একটু তাড়াতাড়ি বেরোতে হবে, তাড়াতাড়ি যদি না বেরোই না তাহলে হয়তো মানে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে আজকে রান্নাবান্নাটা করে নেব। তাই চলো বন্ধুরা, এখন আমি গ্যাসটা মানে খুবই তাড়াতাড়ি করে মুছে নিই।
গ্যাসটা তো আমার পুরো মোছা হয়ে গেছিলো, আর হচ্ছে গ্যাসের ঘরটাও হচ্ছে মুছে নিয়েছি। তারপরে দেখো ওই জলটা ফেলে দিয়ে আবার একটা মানে ন্যাতা আর বালতিতে জল নিয়ে চলে এসেছি ঘরটা মোছার জন্য। আর আমার ঘর দুটো তো মোছা হয়ে গেছে, এখন আমি বারান্দাটা দেখো ভালো করে মুছে নিচ্ছি। আর হচ্ছে আমাদের এই ঘরটাতে প্লাস্টার করা নেই, মানে একটু খড়খড়ে মতো, ওই জন্য মানে জল ঢেলে ঢেলে কোনো রকমে মুছে নিতে হয়, কারণ আজকে শুক্রবার সন্তোষী মায়ের পুজো করব, সেই জন্য ঘরটা তো মুছতেই হবে যতটা কষ্টই হোক না কেন। তা বারান্দাটা আমার মোছা হয়ে গেছে, আর দেখো আমি সামনেটা কিন্তু মুছে নিচ্ছি। মানে আজকে অতটা ভালো করে মুছতে পারিনি, মানে তাড়াতাড়ি করে যতটা পারা যায় আর কি। তা সিঁড়ির এদিকে মোছা হয়ে গেছে, আর এখন আমি এদিকে মুছে নিচ্ছি। তা ঘরটা মুছে দেখো আবার থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপারে। থালা বাসন খুব একটা ছিল না, মানে অল্পই ছিল। আর হচ্ছে ওদিকে তোমার উনুনের পাড়টাও লেপে দিয়েছি, তারপরে মুরগিগুলো ছিল সেগুলোকে বের করেছি, খেতে দিয়েছি, মানে ওদিকে আবার অনেক কাজ করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই যে বললাম এক জায়গায় যাব, সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে হয়তো তোমাদের সাথে মানে সব কিছু শেয়ার করতে পারছি না, মানে যতটা পারছি আর কি করছি। তা যাই হোক দেখো আমার থালাগুলো মাজা হয়ে গেল। আর আজকে গামলায় জল ভরিনি, হচ্ছে তাড়াতাড়ি করে আজকে কল থেকেই হচ্ছে কল পাম্প করে ধুয়ে নিচ্ছি, কারণ একদমই অল্প থালা তো, সেই জন্য আর গামলা টানাটানি করলাম না। তাই চলো এখন থালা বাসনগুলো মেজে রেডি হয়ে যাই।
বন্ধুরা দেখো আমরা একদম সকাল সকালে ঘুম থেকে উঠে আর কাজকর্ম করে নিয়েছিলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে দেখো আমরা গেছিলাম গুড্ডুর জন্য আধার কার্ড করতে। দেখি ভালো করে দেখাও, আর এই উঁচু করো উঁচু করো উঁচু করো, হ্যাঁ এই দেখো গুড্ডুর হচ্ছে আধার কার্ডের আইডি নাম্বার দিয়ে দিয়েছে। আর এই দেখো দেখি দেখি, এইটা ছিল গুড্ডুর একটা খুবই দরকারি জিনিস, তাই সেই দরকারি জিনিসটা আজকে আমরা ফাইনালি কমপ্লিট করে আসলাম।
ওই যে
হ্যাঁ আমাদের আধার কার্ড হয়ে গেছে। তা আমরা গিয়েছিলাম তো অনেক সকালে, আর আমরা গিয়ে দেখি লাইনে একজন আছে, তারপরে আমরা ছিলাম, তারপরে পেছন পেছন তো প্রচুর লোক হয়ে গেছিলো। তা যাই হোক সকাল সকালে গেছিলাম বলে আমাদের আর কি তাড়াতাড়ি হয়ে গেল, না হলে আমরা এখনও বাড়ি আসতে পারতাম না। আর হচ্ছে 10:45টার মধ্যে হচ্ছে পোস্ট অফিসটা খুলেছে, আর 11টার মধ্যে আমাদের আধার কার্ড হয়ে গেছে। আর আমি আর গুড্ডু অনেকটা কিন্তু রাস্তা হেঁটে হেঁটে বাড়ি এসেছি, আসার সময় আমরা টোটো পাইনি। আর গুড্ডু আজকে অনেকটা হেঁটেছে, তাই তো? তুমি হেঁটেছিলে অনেকটা? আর তুমি কি কি খেয়েছিলে? আইসক্রিম। আর কি খেয়েছিলে? ছাতা ক্যান্ডি। আর কি খেয়েছিলে? আর একটা পার্ক।
তা গুড্ডু কিন্তু একটু দুষ্টুমি করেনি, মানে অনেকটাই ভালোভাবে ছিল অচেনা জায়গায়। তা চলো এখন হচ্ছে গুড্ডুকে চান করিয়ে দিই। গুড্ডুকে তো চান করিয়ে নিয়ে যায়নি, আর আমি চান টান করে একদম পুজো টুজো দিয়ে গেছিলাম।
ঠাকুমা কি, দিদিমা কি রান্না করছে?
তাই এখন হচ্ছে গুড্ডুকে চান করিয়ে নেবো। অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 1টা বেজে গেছে। আচ্ছা আচ্ছা চলো। তা গুড্ডু বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিল, আর এখন দেখো ঘুম থেকে উঠেছে। তা বন্ধুরা দেখো সকালবেলা তো আলু সেদ্ধ ভাত করে আমি আর গুড্ডু খেয়ে চলে গেছিলাম। আর মা দেখো এখন রান্না করেছে, মুগ ডাল করেছে আর বেগুন ভাজা করেছে। আর সকালের আলু সেদ্ধ ছিল, সেটা আমি এখন মেখে নিই।
তুমি দেখো গুড্ডু খেলা করছে।
হ্যাঁ গুড্ডু সোনা খেলা করছে। আর অনেকটা সকালে গিয়েছিলাম তো সেই জন্য তরকারি রান্না করতে পারিনি, মাকে বলে গেছিলাম তরকারিটা করার জন্য।
তোমার এই দেখো গুড্ডু কিভাবে আছে।
এই
তোমার এই দেখো গুড্ডু।
আর গুড্ডুকে এখন চান করিয়ে নিয়ে আসলাম, আর গুড্ডু আর আমি খেয়ে নেবো। আর মা চান করতে গেছে, পড়ে যাবে কিন্তু বাবা ওটা।
ও তুই কোথায়? ভূত ভূত তুই কোথায়? ভূত ভূত তুই কোথায়? ভূত ভূত তুই কোথায়? তোমার গুড্ডু ভয় পেয়েছে।
গুড্ডু ভয় পেয়েছে।
মনটাকে বলে গুড্ডু কিসে ভয় পেয়েছে?
এই দেখো মা মুগ ডাল করেছে লাউ শাক দিয়ে। এদিকে এসো, হ্যাঁ এদিকে এসো, এদিকে বসো, খাইয়ে দেবো তোমাকে।
আলুটা ধাক্কা। মামা
হ্যাঁ
বেগুন ভাজা কর।
বেগুন ভাজা, আচ্ছা
হুম, কোথায় আছে বেগুন ভাজা?
হুম
কোথায় আছে? ওই যে বেগুন।
এই তো এখানে আসো, এখানে সামনে। আর এই দেখো বেগুন ভাজা, এগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন। তা দুটো বেগুন ভাজা আমি নিয়ে নিচ্ছি, আর এগুলো রেখে দিই।
আর একটা আলু আমার।
তা চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের বললাম। আর হচ্ছে সবকিছু গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে গুড্ডুকে খাইয়ে দেবো আর আমিও খেয়ে নেবো। তারপরে তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা ওখানে কিসের জন্য গেছিলাম তোমাদেরকে বললাম, আর খাওয়া দাওয়া করে নিয়েছি। মানে ওখানে যা ঘটেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, মানে আমি একা গেছিলাম, তারপরে বাচ্চা মানে ক্যামেরা ধরতে খুবই অসুবিধা। তা যাই হোক, কাজটা আমার ফাইনালি কমপ্লিট হয়েছে, সেই জন্য আমি খুব খুশি যে গুড্ডুর আজকে একটা দরকারি জিনিস মানে আমি কমপ্লিট করতে পেরেছি। মানে এটা আরও আগে করা দরকার ছিল, মানে অনেকটাই দেরি হয়ে গেছে। দেখলাম ওখানে অনেক ছোট ছোট বাচ্চা এসেছে, মানে তাদের করে নিচ্ছে, তা সেই হিসাবে আমার গুড্ডুর একটু দেরি হয়ে গেছে।
তা এখনও 5 বছর পর্যন্ত টাইম ছিল, মানে 5 বছর পর্যন্ত করলে পরে আর কি মানে পয়সা নেবে না, তারপরে করতে গেলে হয়তো দৌড়াদৌড়ি করতে হবে, তারপরে টাকা লাগবে, আর এখানে হচ্ছে ফ্রি পয়সায় করে দিচ্ছে। তা চলো বন্ধুরা, ওদিকে তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করার পরে দেখো আমি থালা বাসনগুলো নিয়ে কিন্তু কলপারে চলে এসেছি। মানে অনেকটাই থালা বাসন ছিল, আর বাড়িতে যে কাজগুলো ছিল মা সেইগুলো করেছে, মানে থালা বাসনগুলো ধুতে পারেনি। তারপরে আমি এসে গুড্ডু কে খাওয়ালাম, তারপরে আমি খেলাম, সেই থালা বাসনগুলো ছিল। আর এখন সবগুলো মিলে আমি ধুয়ে নিচ্ছি। তা আমার থালা বাসনগুলো দেখো সব মাজা হয়ে গেছে, আর এখন থালা বাসনগুলো আমি ধুয়েও নিচ্ছি। আর এখন দেখো আমি এক এক করে কিন্তু সব থালা বাসনগুলো মেজে নিলাম।
তা বন্ধুরা দেখো, সেদিন তো গাছ থেকে পেরেছিলাম এই পেঁপেটা, আর ঘরে রেখে দিয়েছিলাম। ঘরে রাখার পরে দেখো এত সুন্দর পেকেছে। তা হচ্ছে আজকে হচ্ছে কাটবো, একটু বিকেল বিকেল হয়ে গেছে আর কি, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম হয়ে গেছে। তাই হ্যাঁ, এটা হচ্ছে কাটি।
এটা দিয়ে খাবো আমি।
আর পেঁপে তো তোমরা সবাই জানো খুবই উপকারী ফল।
তোমরা তোমরা
কাঁচা পেঁপে হচ্ছে গুড্ডুকে মাঝে মাঝে খাওয়ায়, আর পাকা পেঁপে তো মানে গুড্ডু এখনো পর্যন্ত খায়নি, তাই এই প্রথম হচ্ছে খাবে। এখন খাবে কিনা জানি না, আমরা তো ছোটবেলায় অনেক খেয়েছি। আর এটা হচ্ছে আমাদের একদম গাছের পেঁপে, আর মানে গাছটাও নতুন আর কি, আমরা কাঁচা খেয়েছি, কিন্তু এই গাছের পেঁপে হচ্ছে এখনো পর্যন্ত পাকা খাইনি। তা দেখা যাক কেমন হয় আর কি পেঁপেটা। তা চলো এখন কাটি।
এখন কাটি।
ভেতরটা তো বেশ সুন্দর আছে দেখো।
অত দিদের জন্য, অত দিদের
তাই দেখো আমার পেঁপেটা কাটা কমপ্লিট হয়ে গেছে। চলো এখন খেয়ে দেখি কেমন টেস্ট। তোরা দেখো গুড্ডুকে দিয়েছি আর মার জন্য তুলে রেখেছি, আর দেখো আমি নিয়ে নিয়েছি। এখন খেয়ে দেখি কেমন। পেঁপেটা কিন্তু দারুণ মিষ্টি।
তারপর দারুণ মিষ্টি। না, তুমি এটা দেখো।
আমি ওটা দিয়ে খাবো না, হাত দিয়ে খাবো।
না, এটা দেখাই, এটা দেখাই।
তা তারপরে দেখো বন্ধুরা বিকেল হয়ে গেছিলো, আর বিকেলে টুকিটাকি যে কাজগুলো ছিল সেই সব কাজগুলো করেছি। আর গাছে আজকে জল দেয়নি, ধান ছিল সেগুলো তুলে নিয়েছি, আর সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি। আমরা গেছিলাম একটু বাজারে, মার ওষুধ শেষ হয়ে গেছিলো, ওষুধটাও নিয়ে এসেছি। তারপরে দেখো বাড়ি এসে হচ্ছে খাবার তৈরি করেছি। খাবার বলতে আজকে রুটি করেছি আর অল্প ভাত ছিল, তাই হচ্ছে অল্প কটা রুটি করেছি। তাই দেখো গুড্ডুকে দিতে যাচ্ছি, মানে গুড্ডু কিছুতেই খাবে না। আর এখন আমি আর মা খেয়ে নিচ্ছি, গুড় দিয়ে আর কলা দিয়ে মানে রুটিটা খাচ্ছি। তা চলো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর হচ্ছে ব্লগটা আর বড় করছি না, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা, গুড নাইট সবাইকে।